আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন নতুন নিয়োগ কিন্তু জোরের গতিতেই চলছে। আজকে একদিনেই তিন তিনটি নিয়োগ দিয়েছে। যে তালে চলছে নতুন নতুন নিয়োগ, সেই তালে চলছে পরীক্ষার গতিও কিন্তু। তো সেই সব বিষয় নিয়ে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ফেসবুকে কানেক্ট থাকবেন, যুক্ত থাকবেন, অনেক তথ্য জানতে পারবেন। ফেসবুকের সকল ধরনের তথ্য লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, চেক করে নেবেন। ওয়েল, মূল কথায় আসি। প্রথমেই বলি যুব উন্নয়নের। প্রায় তেরো চোদ্দ দিন আগে আপনাদেরকে আমি বলছিলাম, বা পনেরো দিন হয়তো হবে, পনেরো দিন আগে আমি এই যুব উন্নয়নের কথা বলছিলাম, নিয়োগ আসতে যাচ্ছে, পদ সংখ্যাও বলছিলাম। কি বলছিলাম একটু শুনেন। দু নম্বর হচ্ছে যুব উন্নয়নের। যুব উন্নয়নের নিয়োগটি যে কোনো সময় আসতে পারে, এটার মানে আসার একদম মুখে রয়েছে। এইটা তো এগারো থেকে বিভিন্ন এগারোতম গ্রেড থেকে বিভিন্ন গ্রেডের নিয়োগ দেওয়া হবে। প্রায় পদ সংখ্যা থাকবে নব্বই প্লাস। তো বলছিলাম নব্বই পদ আসবে, পাশাপাশি কিছু টেকনিক্যাল পদও থাকবে, কিন্তু তারা এই নিয়োগে টেকনিক্যাল পদ দেয় নাই। সে যাই হোক, কিন্তু নব্বই পদের বা নব্বই সংখ্যা যেটা, সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তারপরেই যদি আমাদের চ্যানেল আপনি সাবস্ক্রাইব না করেন তাহলে ভাই আর কিছু করার নেই। যাই হোক, এই নব্বই জন নেবে, এটা এগারোতম গ্রেড, মোটামুটি সবাই জানেন, ইতিমধ্যে জেনেও গিয়েছে। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এগারোতম গ্রেড, দারুণ একটি পদ, ঠিক আছে। পরীক্ষাগুলো আশা করি খুব দ্রুতই হবে, নব্বই জন নেবে এবং আপনি স্নাতক পাশ হলেও আবেদন করতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আবেদন শুরু হবে এই মাসের উনিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে চলবে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। মোটামুটি উনত্রিশ দিনের মতন আপনারা সময় পাবেন। তাহলে যাদের ইচ্ছা রয়েছে আবেদন করে নেবেন। দু নম্বর আসুন এলজিইডির বা স্থানীয় সরকারের যে নিয়োগটি, সেইটা একটা দারুণ নিয়োগ, প্রচুর পদ রয়েছে, আটশো সাতানব্বই জন নেবে। আবেদন শুরু হবে বিশ তারিখ থেকে, অর্থাৎ আগামী পরশু পরশু থেকে চলবে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, এক মাসের থেকে কম সময় তারা দিয়েছে। এই হলো বিষয়। আচ্ছা, এটা আটশো সাতানব্বই জন নেবে, বেশিরভাগই হচ্ছে টেকনিক্যাল পদ রয়েছে, সবাই পারবেন না। সাধারণভাবে প্রায় আমি হিসেব করে দেখেছি প্রায় দুইশো মতন মানুষ, মানে সাধারণ প্রার্থীর আবেদন করতে পারবেন দুশোর পদের মতন। সেটা কি কি পদ, যোগ্যতা কি, পরীক্ষার পদ্ধতি কি, এগুলো নিয়ে আমি আলাদা ভিডিও করব, যেহেতু সময় আছে। ওগুলা দরে দরে কারা কারা করতে পারবেন, সুযোগ সুবিধা, পরীক্ষার পদ্ধতি ডিটেলে কথা বলবো। আজকে শুধু এইটুকুই বললাম, এরকম দুশোর মতন, বাদ বাকি সবই কিন্তু টেকনিক্যাল। কিন্তু তারপরও এই সংখ্যাটাও কিন্তু কম না, অনেক বড় ফিগার। সুতরাং হ্যাঁ, আবেদন করার সুযোগ তো তৈরি হলো। এই নিয়োগের টোটাল পদ হচ্ছে বারোটি পদে আটশো সাতানব্বই জন নেবে। তিন নম্বরে যে নিয়োগটি দিয়েছে সেটা তো আরো বড়, ঠিক আছে। এটা হচ্ছে পল্লী উন্নয়ন বোর্ডের সাহায্যকারী মানে নিচের দিকের পদ, পদের নাম সাহায্যকারী, পদ সংখ্যা পনেরোশো ছিয়ানব্বই জন। এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কারণ এই মানে এই যোগ্যতায় আপনারা প্রচুর মানুষ আবেদন করেন বিভিন্ন পদে বিভিন্ন জায়গায়। তো তাদের জন্য একটা অসাধারণ বিষয়, টেকনিক্যাল বিষয় আছে, সবকিছু মিলিয়ে মানে মধ্য কথা নিয়োগ তো আসলো, আপনি তো সুযোগ পেলেন যে অ্যাপ্লাই করার মতন। তাহলে তিন তিনটি নিয়োগ একই দিনে দিয়ে দিল, সামনে হয়তো আরও আসবে। সুতরাং সবকিছু হতাশা আর সমালোচনা বাদ দিয়ে নিজেকে সময় দেন, নিজেকে তৈরি করুন। সুযোগের কিন্তু অপরচুনিটি কিন্তু কম হবে না, অভাব হবে না। তো যাই হোক, হ্যাঁ, সামনে নিয়োগ আসবে, সেই হিসেবে নিজেকে তৈরি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।